অল্প জায়গায় কম খাটুনিতে ঠান্ডা আখের রস তৈরি করে বেশি বেশি লাভ করুন। পুরনো মেশিনের বিরক্তিকর শব্দ, অধিক পরিশ্রম আর নয়। আপনার কষ্ট আর সময় বাঁচাতে সোর্স অফ মেশিনারিজ নিয়ে এলো চায়না থেকে আমদানি করা অত্যাধুনিক আখের রসের মেশিন। বিরক্তিকর শব্দ নেই, একবারে আখ দিন, সম্পূর্ণ রস বের করুন। বারবার আখ ঢুকানো আর কম রসের দিন শেষ। সরাসরি বিদ্যুতেও চলে, আবার ব্যাটারিতেও চলে। যেখানে খুশি সেখানে চালান। ছোট আকারের এই মেশিন আপনার ভ্রাম্যমাণ বা দোকানের ব্যবসাকে করবে আরও সহজ ও লাভজনক। আজই যোগাযোগ করুন সোর্স অফ মেশিনারিজ, হাতিকাটা, আলুগদিয়া, চুয়াডাঙ্গা। মোবাইল 01716631248, 01904870401। কাজ হোক সহজ, ব্যবসা হোক লাভজনক।